বন্ধুরা কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তবে বর্তমান পরিস্থিতিতে যারা ভালো নেই তাদের মুখে কিছুটা হাসি ফোটানোর চেষ্টায় আমরা আমাদের এলাকা থেকে এসেছি আজকে ফেনীতে। আপনারা জানেন যে এবার এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী এবং নোয়াখালীর মানুষ। যদিও এখন পানি কমতে শুরু করেছে। এখানে আমি যেখান দিয়ে হাঁটছি এখানে স্থানীয় লোকদের মুখে শুনলাম যে আমার উপরে ছিল পানি, এখন আমি এখান দিয়ে হাঁটছি, যদি আমার হাঁটুর নিচে এখন পানি। তো আমাদের এলাকা থেকে আমরা আমাদের মসজিদের ইমাম সাহেব, আমাদের বড় ভাই মুক্তার হোসেন এবং আমির ভাই, ওনাদের নেতৃত্বে আমরা এসেছি এবং সাথে আরও ছোট ভাইয়েরা এসেছে। সবাই মিলেই অনেক কষ্ট করেছে। আমরা গতকাল রাতে রওনা দিয়েছি আর এখন বাজে প্রায় দশটা। রাস্তায় প্রচণ্ড রকমের জ্যাম ছিল, বৃষ্টি ছিল, আসতে অনেক কষ্ট হয়েছে। তো
এই রাস্তায় তখন একটু না না আমরা এখানে থাকতে পারি না তো, যেহেতু আমি থাকলাম কিন্তু উপর থেকে নামার সুযোগ নেই, সিঁড়িতে পানি দিনের ধরে সরাসরি বিকাল পর্যন্ত এখানে পানি উঠে নেই, রাত্রের অংশ যেত।
দোতলায় আশ্রয় নিয়েছেন।
যে রাস্তাটি দিয়ে হাঁটছি এই রাস্তাটি দিয়ে কিছুদিন আগেও ইঞ্জিন চালিত নৌকা চলেছে। চারিদিক থেকে মানে মরা গন্ধ আসছে, মানে গরু, হাঁস, মুরগি এসবের পচা মরা গন্ধ নাকে আসছে। বন্ধুরা, আমরা আমাদের উপহার সামগ্রীগুলি এই মসজিদে দিয়ে যাচ্ছি। ওনারা এখানে সুষ্ঠুভাবে বন্টন করে দিবে। মসজিদে যারা ইমাম সাহেব আছেন এবং দায়িত্বে আছেন ওনারা সুষ্ঠুভাবে ওনাদের এলাকার মধ্যে বন্টন করে দিবে। আমরা এখানে দিয়ে আমরা আবার চলে যাব অন্য আরেকটি জায়গায়।
মেহেরবানি করে আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, যারা আজকে এই বিপদগ্রস্ত ভাইদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য আয় আল্লাহ মেহমান হিসাবে আসছে, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, যাদের কাছে এসেছেন আয় আল্লাহ এই ভাইদেরকেও আল্লাহ তুমি কবুল করে নাও। সবাইকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করো। আয় আল্লাহ, আমাদের এই মেহমানদারিকে কবুল করে নাও। আয় আল্লাহ, এলাকার উপর রহমত নাজিল করো, গোটা দেশের উপর রহমত নাজিল করো। যারা বিপদগ্রস্ত হয়েছে আল্লাহ তাদেরকে বিপদ থেকে উদ্ধার করো। আয় আল্লাহ, দুনিয়া আখিরাতের কল্যাণ দান করো। আল্লাহ আল্লাহ এলাকার সবাইকে আল্লাহ তুমি সুস্থ রাখো, সব ধরনের রোগ বালাই থেকে হেফাজত করো। লক্ষ কোটি সালাম তোমার হাবিবের রওজা পাকে পৌঁছায় দাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসতেছে সবাইকে দিতেছে তো? আপনি অন্য ধর্মের দিকে কেউ কোনো বৈষম্য করতেছে? সবাই ঠিকঠাক মতো দিতেছে। মাশাআল্লাহ।
Two hours later.
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি জি এম হাট বশিকপুর গ্রামে। আমাদের এই বড় গাড়ি থেকে এই ছোট গাড়িতে মাল লোড করা হচ্ছে, কারণ এই বড় গাড়িটি আর ওই ছোট রাস্তায় ঢুকবে না। তাই আমরা এখান থেকে একটি ছোট গাড়ি নিয়ে এখন যাচ্ছি বশিকপুর গ্রামে।
রাস্তা থেকে ছয় ফিট পাথর নয়, রাস্তা থেকে ছয় ফিট উপরে পানি উঠছে।
তাহলে আপনারা থাকছেন কোথায়?
আর আমরা ছিলাম এখানে, আমাদের পিছে মাওলানা ইব্রাহিম মৌলভী সাহেবের ছেলে ইব্রাহিম মৌলভী সাহেবের একটা বিল্ডিং আছিল, ওখানে ওই বিল্ডিং আমরা ছিলাম। ছোট্ট একটা ছাদের উপরে একশো চুচল্লিশ জন লোক ছিলাম। হ্যাঁ, একশো চুচল্লিশ জন লোক ছিলাম আমরা। শোয়ার এরকম কোনো সুবিধা সুবিধা ছিল না। আমাদের গ্রামের হাঁস মোরগ যে যারা গরু ছাগল আছে ওরা এখানে উঠেছে এই বিল্ডিংটাতে। ওইখানে আমরা ছিলাম, সবাই বসিয়াছিলাম, আলহামদুলিল্লাহ বসেই দিন কাটাইছি আলহামদুলিল্লাহ। আমরা না, শোয়ার সুযোগ তো ছিল না, ছোট্ট একটা বিল্ডিং, একশো চুচল্লিশ জন লোক, ছেলে মেয়ে, আবার গরু ছাগল হাঁস মোরগ সব কিছু ওইখানে নিয়ে রাখছি আমরা, সবাই এখানে ছিলাম।
আপনারা কেউ শুইতে পারেন নাই? এই ছাদের নিচেই, একবার খোলা ছাদের নিচেই
এই এই না খোলা না, উপরে তিনতলা ছাদ ছিল, মানে আমরা দোতলা ছিলাম, তিনতলা ছাদ ছিল আর কি।
আস্তে আস্তে আমরা যেই দৃশ্যগুলি দেখলাম, এখানে যে কেউ নৌকা নিয়েও আসবে সেটা অসম্ভব না। আপনারা দেখেন যে গাছের মধ্যে আমার আমার চেয়ে উপরে পানি, এই এই পর্যন্ত মাটি লেগে আছে, কাদা মাটি লেগে আছে, এই পর্যন্ত পানি হয়েছে। তো এখানে অনেক দূর আমরা আসতে আসতে অনেক দূর চলে এসেছি গাড়ি নিয়ে, কিন্তু এখানে যে আসলে কি পরিমাণ পানি ছিল আর এদিকে কেউ আসেওনি এটা বোঝাই যায়। আমরাই তো অনেক দূর থেকে আসলাম। চলেন সামনের দিকে যাই একটু। দেখেন পানির স্রোতে এই গাছগুলিও ভেঙে পড়েছে। বন্ধুরা, মানে রাস্তা দিয়ে হাঁটছি আর দেখছি যে এখানে কি ভয়াবহ অবস্থা ছিল। শুক্রবার এখানে ছিল আমার উপরে পানি, আর এখন আমি রাস্তা দিয়ে হাঁটছি, কত পানি এখান দিয়ে নেমে গেছে। মানে পুরোটা এলাকাই এরকম খোলামেলা, এরকম চারদিকে খোলামেলা, যার কারণে পানিটা এখানে বেশিক্ষণ স্থায়ী হয়নি, পানিগুলি নেমে গেছে। কি পরিমাণ পানি যে ইন্ডিয়া থেকে নেমে এসেছে সেটা আসলে এখন বোঝা যাচ্ছে, আসলে কত পানি নেমে এসেছে। রাস্তা থেকে বাড়িঘর থেকে পানি যদিও নেমে গেছে, কিন্তু আপনার ওই ফসলের জমিতে এখনো পানি আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসহায় এক জনপদ, আর এই জনপদের দুই ধারে সারি সারি গাছ, যেগুলি এই বন্যার প্রবল স্রোতের মুখেও জেগে আছে এখন অক্ষত অবস্থায়, সাক্ষী হয়ে আছে কত মানুষের মৃত্যুর কারণ। আসলে কি বলবো, মানে আস্তে আস্তে যা দেখলাম আমি আমার চোখে, না আসলে তো এগুলো দেখতে পারতাম না। মানে কি যে অসহায় অবস্থায় ছিল এখানকার মানুষ গত শুক্রবার পর্যন্ত, এটা আসলে ভাষায় বলার মতো না। পানি এতটুকু পর্যন্ত উপরে, মানুষজন নিজের জীবন নিয়েই কোনো রকম বের হতে পেরেছে। কিছুক্ষণ আগেই শুনলেন যে এক, এক লোক আশ্রয় দিয়েছিল, গরু ছাগল মানুষ সব একসাথে থেকেছে এক বাড়ির ছাদের উপরে। আসলে মানুষ কত অসহায়। যতদূর দেখলাম মানে এদিকের মানুষের অবস্থা এখন এমন হয়েছে যে ঘর বাড়ি ঠিক করবে নাকি রান্না করবে, রান্না করবে তো কি রান্না করবে, কি রান্না করবে তো আগুন ধরাবে কি দিয়ে, কিছুই নেই, সব ভেজা। বাড়ির উঠান উঠানে দেখলাম কাপড় চোপড় বিছানা এগুলো সব রোদে শুকাতে দিয়েছে। আসলে মানুষ খুব অসহায় এখানকার। আমাদের সব মালামাল এখানে স্থানীয় লোকদের সহযোগিতায় এই মসজিদে নামানো হচ্ছে। আসলাম, দেখলাম অসহায় মানুষদের বাসস্থান দেখলাম, অসহায় জনপদ দেখলাম, অসহায় এলাকা দেখলাম। আসলে এই মনটা খুব ব্যথিত, তাই আর ভিডিও করতে ইচ্ছা করছে না আজকে। তো আমি আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আর যদি পারেন ওনাদের কোনোভাবে সাহায্য করতে, তাহলে অবশ্যই নিজ নিজ জায়গা থেকে সাহায্য করার জন্য এগিয়ে আসবেন।
পূর্ব বসন্তপুর পাঁচবাড়ি সমাজের প্রত্যেক ঘরের একজন সদস্যকে মসজিদের সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে।
আমি আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
পূর্ব বসন্তপুর পাঁচবাড়ি সমাজের।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।